ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামী জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন 159, নেত্রকোনা 3-এ।
BSRM DBC election express আজ রয়েছে নেত্রকোনা ৩ আসনে। কেন্দুয়া এবং আটপাড়া দুই উপজেলার ২০টি ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে এই নেত্রকোনা ৩ আসন। এখানে ভোটার সংখ্যা ৪ লাখের বেশি, তরুণ ভোটারের আধিক্য বেশি, পুরুষ ভোটারও বেশি রয়েছে, তৃতীয় লিঙ্গের ভোটারও। স্বাধীনতা পরবর্তী সময়ে এখানকার জনপদের মানুষের খুব বেশি জীবনমানের উন্নয়ন হয়নি, শিক্ষা ও স্বাস্থ্য খাতের উন্নয়ন, অবকাঠামোগত উন্নয়ন। আমার সাথে এই মুহূর্তে যুক্ত রয়েছেন এই আসনের বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর রফিকুল ইসলাম হিলালি। একটু বলবেন যে আসলে দীর্ঘ সময়েও কেন মানুষের জীবনমানের উন্নয়ন করা গেল না, অবকাঠামোগত শিক্ষা এবং স্বাস্থ্য খাতে কেন উন্নয়ন হয়নি?
আসলে বিগত ১৫ বছর যারা নির্বাচিত হয়েছিল তারা জনগণের ভোটে নির্বাচিত হয় নাই, যার কারণে জনগণের কাছে যে দায়বদ্ধতা থাকে সেটা তাদের ছিল না। তাদের ব্যক্তিগতভাবে লাভবান হওয়ার লক্ষ্যে তারা কাজ করেছে, এলাকার উন্নয়নের জন্য তারা কখনো চিন্তা করে নাই, যার কারণে এই এলাকা অনেকটা অনুন্নত থেকে গেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে আপনি ইতিমধ্যে মনোনয়ন পেয়েছেন এবং মানুষের ঘরে ঘরে যাচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট প্রার্থনা করছেন, আপনার পরিকল্পনার কথা বলছেন, মানুষ কেমন সাড়া দিচ্ছে, কি প্রত্যাশা করছে তারা?
আলহামদুলিল্লাহ, মানুষ প্রত্যাশিত যে সাড়াটা আমরা আশা করেছিলাম তার থেকেও বেশি সাড়া পাচ্ছে এবং তারা মনে প্রাণে বিশ্বাস করছে যে একটি সুষ্ঠু ভোট হবে। এই সুষ্ঠু ভোটের মাধ্যমে বিএনপি সরকার গঠিত হবে এবং এই বিএনপি সরকার অতীতে যখন গঠন হয়েছিল তখন ওই এলাকার উন্নয়ন, শিক্ষা, স্বাস্থ্য খাতে যেভাবে প্রভূত উন্নত হয়েছিল সেই উন্নতিটা এখনও কাঙ্ক্ষিত উন্নতি তারা আশা করছে যে বিএনপি সরকার গঠিত হলে এলাকার উন্নয়ন হবে, রাস্তাঘাটের উন্নয়ন হবে, চিকিৎসা সেবা বৃদ্ধি পাবে, শিক্ষার খাত বৃদ্ধি পাবে এবং সর্বোপরি কৃষকদের যে পণ্যের প্রক্রিয়াজাতকরণ এবং ন্যায্য মূল্য নিশ্চিত করা, সেটা আমরা বিএনপির পক্ষ থেকে প্রতিশ্রুতি ব্যক্ত করছি।
এখানে হাওর এলাকা অধ্যুষিত এলাকা, তারপর হচ্ছে তরুণ ভোটার অনেক বেশি রয়েছে, কৃষকরাও রয়েছে, তো তাদের জন্য সুনির্দিষ্ট কি পরিকল্পনা আপনার নিজের আছে?
আমাদের তরুণদের জন্য আমার একটি লক্ষ্য রয়েছে, তাদের বিশেষ করে আমাদের এলাকার ইংরেজি শিক্ষায় দক্ষ না এতটা, যার কারণে আমি কেন্দ্র এবং আটপাড়া দুটি প্রতিষ্ঠান আমি উন্মুক্ত করে দেব ছাত্রছাত্রীদের জন্য, যেখানে বিনামূল্যে তারা ইংরেজি শিক্ষায় শিক্ষিত হবে। বেকার যুবকদের জন্য কারিগরি প্রশিক্ষণের ব্যবস্থা করব, যাতে কারিগরি প্রশিক্ষণের মধ্য দিয়ে দেশে অথবা বিদেশে যেখানেই তাদের কর্মের সুযোগ হয় সেখানে যেন অর্থনৈতিকভাবে তারা লাভবান হতে পারে, দেশ লাভবান হতে পারে।
গ্রামীণ নারীদের জীবনমান উন্নয়নে আপনার কি পরিকল্পনা?
আমাদের যে গ্রামীণ নারীদের জন্য যে কর্মক্ষেত্র যেটা প্রসারিত করা সম্ভব, বিশেষ করে আমি নিজেও একজন গার্মেন্টস ব্যবসায়ী ছিলাম, আমি চেষ্টা করব এখানে স্বল্প মূল্যে মজুরিতে আমাদের শ্রমিক পাওয়া যায়, সেই মা বোনদের কথা চিন্তা করে এখানে কয়েকটি গার্মেন্টস প্রতিষ্ঠান প্রতিষ্ঠার লক্ষ্যে আমার একটি পরিকল্পনা রয়েছে।
এবং নারীরা অবাধে যেন শিক্ষা প্রতিষ্ঠানে নির্বিঘ্নে নিশ্চিন্তে যেতে পারে, তাদের স্বাস্থ্য সেবাটা যথাযথ যেন পায়।
এই আসনে তো জামায়াত প্রার্থী দিয়েছে, গণ অধিকার পরিষদ প্রার্থী দিয়েছে, আসলে জয়ের ব্যাপারে আপনি কতটা নিশ্চিত? খুব সংক্ষেপে।
আলহামদুলিল্লাহ, জয়ের ব্যাপারে অবশ্যই শতভাগ আশাবাদী, কারণ এটা বিএনপি অধ্যুষিত এলাকা, এখানে বিএনপির ভোটের সংখ্যা অনেক বেশি। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ তাআলার ইনশাল্লাহ ধানের শীষ প্রতীক নিয়ে আমি জয়ী হব।
আপনার মাধ্যমে এই এলাকার মানুষের জীবন মানের উন্নয়ন হবে এমনটাই আসলে প্রত্যাশা স্থানীয় ভোটার যারা রয়েছেন তাদের। আমরা সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে নেত্রকোনা-৩ আসনে। পরবর্তী বুলেটিনে অন্য কোনো দলের জনপ্রতিনিধি যারা হতে যাচ্ছেন তাদের ভাবনাগুলো জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সাথে থাকুন ডিবিসি নিউজের।